বাঁচানোর জন্য লইয়ার পেমেন্টটা করতে হবে তাই বেকার যুবকদের কাছ থেকে পাঁচশো টাকা করে তুলে সাতাশ কোটি তুলেছে আর বলছেন যে আচার্য নেতৃত্ব যে সমস্ত হয়েছে তাদেরকে সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছে এতদিন রাজ্যপালকে চ্যালেঞ্জ করছিলেন এখন মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে এই অধ্যাপকের তো ঘটেছে তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছেন মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সুপ্রিম কোর্ট রাজ্যপাল মহোদয়কে নতুন উপাচার্য নিয়োগ থেকে যেমন বিরত করেছেন সাথে সাথে নতুন উপাচার্য নিয়োগের ক্ষেত্রে কিছু গাইডলাইন বেঁধে দিয়েছে প্রথম বলেছেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের মিটিং সেটা হয়েছে আমরা দেখেছি দশ তারিখে কি হয়েছে ভিতরের খবর কেউই জানাননি আর দ্বিতীয় হচ্ছে তিনজন প্রতিনিধি ভাইস চ্যান্সেলার সিলেকশন করবেন যতক্ষণ না সিলেকশন হয় যাদের নিয়োগ হয়েছে তারা থাকবে এই তিনজন প্রতিনিধি কারা রাজ্য সরকারের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের প্রতিনিধি চ্যান্সেলরের প্রতিনিধি মানে মহামান্য রাজ্যপালের আর একজন ইউজিসির প্রতিনিধি এই এই প্রক্রিয়াটা কেন শেষ করছেন না ব্রাত্যবাবুরা তারা এই প্রক্রিয়াটা শেষ করে পশ্চিমবাংলার শিক্ষাটা তোমার চাকরি দিতে চান না তো চাকরি দিতে চান না বলেই উচ্চশিক্ষা ইউনিভার্সিটি গুলো চলুক চায় না ইউনিভার্সিটিতে পড়লে এম এ পাস করবে এম এসসি এম কম পড়বে বিএড করবে ডক্টরেট হবে তাদেরকে চাকরি দিতে হবে তাই তারা চায় না যে ইউনিভার্সিটিতে যে জটিল তার মূল কথা হচ্ছে চাকরি দেব না একটা গ্রুপ ডির চাকরি দিলেও পঁচিশ হাজার টাকা মিনিমাম বেতন হবে পঁচিশ হাজার টাকা দিয়ে চারটে ভোট পাবো আর এই পঁচিশ হাজার টাকাটাকে যদি পাঁচশো করে ভাগ করে পঞ্চাশটা ফ্যামিলিতে দিই তালে দুশো ভোট পাব মমতা ব্যানার্জির ছকটা হচ্ছে ভোটের রাজনীতি মুসলমানদের বলবো তোমরা বিপন্ন বিজেপি এলে সব বন্ধ হয়ে যাবে আমরা নিজে আজানও বন্ধ করে দেবো উনত্রিশে নভেম্বরে কলকাতায় মসজিদের পাশেই সভা হয়েছিল তা পবিত্র আজানের সময় চন্দনা বাউরি তার নিজের বক্তব্য বন্ধ করেছে আমরা বন্ধ বন্ধ করেছে সবকে নাকি মাথায় তুলে মুসলমান দেখার অনেক মুসলিমরা এসছে এদেরকে নিয়ে পালিয়ে যেতে হয় আমরা নাকি তুলে নিয়ে পালিয়ে যাবো মানে যাই হোক এইসব করে ধাপ্পাবাজি করে শেষ করছে গতকাল টেটের নামে এক হাজার টাকা করে বেকার যুবকদের ধ্বংস হয়েছে দেড়শো টাকা আগে পরীক্ষার ফি ছিল এর আগে সরকারি পরীক্ষায় চাকরির পরীক্ষায় দেড়শো টাকা ফি ছিল এবারে পাঁচশো টাকা করে নিয়েছিস কিছু আয় হলো আপনার আয় তো হলো ধরলে সুপ্রিম কোর্টে লইয়ারদের পেমেন্ট করবি সুপ্রিম কোর্টে চোরেদের বাঁচানোর জন্য লয়ার পেমেন্টটা করতে হবে তাই বেকার যুবকদের কাজ পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট বাড়ি অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস অতি অতিসত্বর যোগাযোগ করুন এই নম্বরে এইট